নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই ভিডিওটি করতেছি একটু মন মেজাজ খুব চড়া অবস্থায়। Bangladesh এ চলমান এই কোটা আন্দোলন, তথাকথিত কোটা আন্দোলন নিয়ে যেই ঘটনা প্রবাহ ঘটছে এই বিষয়গুলি নিয়ে। দর্শক, আমার এক ভাতিজা ফেসবুকে একটি পোস্ট করেছে যে তার মা তাকে ঘরে আটকে রেখেছে, সে চায় তার বন্ধুবান্ধবের সাথে, এবং সে একটা ক্লিপ দিয়ে বলেছে যে আমি এইখানে থাকতে চাই, আন্দোলন করতে চাই। আজকে বাবা থাকলে হয়তো আমাকে এইভাবে ঘরে বসে থাকতে হতো না, অর্থাৎ তার বাবা তাকে অ্যালাউ করত এই আন্দোলনে অংশ নিতে। তো এর পরিপ্রেক্ষিতে আমি তাকে একটি ছোট্ট ক্লিপ পাঠালাম। 2001 থেকে 2006 সালে BNP জামাত সরকারের সংঘটিত নির্যাতন নিয়ে। সেইখানে আপনারা দেখেছেন যে সেই গ্রেনেড হামলার বিষয় আছে। তারপরে আমি দিচ্ছি আপনাদেরকে এই ক্লিপটা, আপনারা দেখতে পারেন। তারপরে মানুষকে কিভাবে মানে হাতুড়ি দিয়ে হাত ভেঙে ফেলা হয়েছে, নারীদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে, এই সেই আমি এই জিনিসগুলি দিয়েছি এই ক্লিপটা। এই ক্লিপটা দেওয়ার পরে আমার ভাতিজা জবাব দিল যে সে কোনো এক্সকিউজ চায় না, he wants change. তো গুড, আমিও মনে করি যে চেঞ্জ দরকার, কিন্তু কোন ধরনের চেঞ্জ দরকার? Bangladesh টাকে যে একটা মৃত্যু উপত্যকা বানিয়ে ফেলেছে, Bangladesh যে একটা মানে চারিদিকে লাশ পড়ছে, অবশ্যই এটার পরিবর্তন চাই, এই চেঞ্জ চাই। কিন্তু এই চেঞ্জটা একটা ভালো চেঞ্জ, একটা খারাপ চেঞ্জ। এই মুহূর্তে তারা যেই চেঞ্জটা চাচ্ছে সেই চেঞ্জটা আমি একটু তুলে ধরলাম আমার ভাতিজাকে। বললাম যে কোটা আন্দোলনটা শুরু হয়েছিল যেই উদ্দেশ্য নিয়ে, কোটা আন্দোলনের উদ্দেশ্য আর সেইখানে সীমাবদ্ধ নেই। কোটা আন্দোলনের উদ্দেশ্য পরিবর্তন হয়েছে। কোটা আন্দোলনে সওয়ার হয়ে সেই জামাত শিবির, কুচক্রী মহল, BNP, তারা সরকার পরিবর্তনের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে। তখন আমি বললাম যে Jamaat BNP is not change, Tarique VP Nurul Haque is not change, জাতির পিতা ইব্রাহিম is not change, Bharat জাতের মামার বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি is not change. তখন এই এটার জবাবে আমার ভাতিজা আর কোনো উত্তর দেয়নি, কিন্তু মাঝখানে এক মেয়ে তার প্রোফাইল লকড, তিনি এইখানে এসে আমাকে বেশ কয়েকটি কমেন্ট করেছেন। তিনি শুরু করেছেন এইভাবে, তার নাম জান্নাতুল মাওয়া মিম। তিনি শুরু করেছেন, আমি আপনাদের ধর্মকে শ্রদ্ধা করি, আমার মতো আরও 10 জন আপনার ধর্মকে শ্রদ্ধা করে, এবং আমাদের ধর্মে একজন জাতির পিতা আছে, কিন্তু আপনাদের ধর্মে জাতির পিতা নাই বলে আপনারা হয়তো বলেন না, আমার জানা নাই আপনাদের ধর্মে কোনো জাতির পিতা আছে কিনা। দর্শক চিন্তা করে দেখুন, জাতির পিতা ইব্রাহিম তাদের ধর্মে আছে, তো এটা ধর্মের পিতা হতে পারে, জাতির পিতা হয় কি করে? জাতি হিসাবে আমরা বাঙালি, সুতরাং আমাদের বাঙালিদের ওপর যদি একজন ইব্রাহিমকে চাপিয়ে দেয় সেটা আমরা মানব কেন? এবং তিনি বলছেন কিন্তু এইখানে যে তিনি আমাদের ধর্মকে শ্রদ্ধা করে, আরও 10 জন শ্রদ্ধা করে, আমারও তাদের ধর্মকে শ্রদ্ধা করা উচিত। এইখানে কিন্তু অনুভূতির বিষয়টা চলে আসতেছে। আমি যখন বলেছি যে জাতির পিতা ইব্রাহিম, এই চেঞ্জ আমরা চাই না, তখন কিন্তু এইখানে তিনি ধর্ম টেনে নিয়ে এসছে। আমি কিন্তু ধর্ম নিয়ে কোনো কথা বলে নাই, কিন্তু তিনি আমার ওপর এই ধর্মের একটা উস্কানি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে আমি নাকি ধর্মীয় আঙ্গিকে এটা দেখছি। না, আমি বাঙালি জাতিসত্তার আঙ্গিকে দেখছি যে আমাদের বাঙালি জাতির পিতা Bangladesh এ শেখ মুজিবুর রহমান। সুতরাং এইটাকে যখন আপনি বলবেন জাতির পিতা ইব্রাহিম, সেটা তো আমরা মেনে নেব না, বরং আপনারা সেই ধর্মের, আপনাদের ধর্মের বিষয়গুলিকে আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছেন, আমরা সেটা মেনে নেব না। That is not the change we want. তারপর তিনি আমাকে আরেকটি লম্বা জবাব দিয়েছেন যে আপনাকে তো দেখলে মনে হয় না যে আপনি মানুষ, আপনার ঘরে কি মা বাবা ভাই বোন এরা নাই? আপনি কি করে মানুষ, এতগুলি মানুষ হত্যা করা হচ্ছে, আপনি তারপরেও আপনি কি ছাত্রলীগ, আপনি কি তাদেরকে সমর্থন করেন? কি করে আপনি সমর্থন করেন? আজকে ভারত থেকে মানুষ এসে পুলিশের ড্রেস পরে মানুষ হত্যা করতেছে, আপনি তারপরেও চুপ থাকেন কি করে? এইখানেই আমার পয়েন্ট। আমি জবাবে বললাম যে you made my point exactly clear, exactly clear. এই যে জুজুর ভয়, জুজুর ভয়, ভারত বিদ্বেষী এই আন্দোলনটা পুরাটাই ভারত বিদ্বেষী আন্দোলনটা পুরাটাই। গোপালগঞ্জের বুবু যান, তাড়াতাড়ি ভারত যান বা তাড়াতাড়ি দিল্লি যান, এগুলি কি? এগুলি সুরসুরি, এগুলি সুরসুরি, এগুলি কোটা আন্দোলন না। তারপরে এই মেয়েটি স্পষ্ট বলেছে, এই গুজব তারা ছড়ায় যে ভারত থেকে নাকি মানুষ এসে পুলিশের পোশাক পরে, উর্দি পরে এইখানে Bangladesh এর এই ছাত্রছাত্রীদেরকে বা যারা আন্দোলন করতেছে তাদেরকে হত্যা করতেছে। ভাবুন, এই হলো তাদের পরিবর্তনের নমুনা, এই হলো আজকের এই কোটা আন্দোলন। সুতরাং যখন পরিবর্তন হবে, কি হবে? সেই পরিবর্তনের স্রোতে কিন্তু আমাদের দাঁড়িয়ে থাকার, স্থিত হবার কোনো সুযোগ থাকবে না। আমাদেরকে সেই পরিবর্তনের স্রোত ভাসিয়ে নিয়ে যাবে। বিশেষ করে Bangladesh এর সংখ্যালঘু বা যারা নাকি প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের কোনো ঠাঁই হবে না। সেই জাতির পিতা ইব্রাহিম সবাই সমস্বরে বলতে হবে। এখানে কোনো ডাইভার্সিটির কোনো সুযোগ থাকবে না, এখানে কোনো দ্বিমতের কোনো সুযোগ থাকবে না। আমরা তার প্রিভিউ কিন্তু দেখেছি 2001 থেকে 2006 সালে, যেইভাবে খ্রিস্টান ধর্মযাজকদেরকে, ফাদারদেরকে চিঠি দেওয়া হয়েছে যে গলা কেটে ফেলবো। আজকে আমরা দেখতেছি Bangladesh এর সংস্কৃতিকর্মীরা তারা এই আন্দোলনে সামিল হয়েছে। আজমেরি হক বাদন অভিনেত্রী, দেখি বৃষ্টির মধ্যে তিনি একটা জামা পরে, মানে সেই জামাটা বৃষ্টিতে ভিজলে মহিলাদের যদি ওড়না টোড়না না থাকে কীরকম দেখা যায় আপনারা বুঝতেই পারেন, তিনি কাঁদতেছে আর স্লোগান দিচ্ছেন। কিন্তু আমি বলতে চাই যে এই আজমেরি হক বাদনদের কিন্তু পোশাকের স্বাধীনতা থাকবে না। এই আজমেরি হক বাদনরা, মোশাররফ করিম, এরা কিন্তু টার্গেট। আমরা দেখেছি কিভাবে এই LGBTQ অ্যাক্টিভিস্টদেরকে হত্যা করেছে, মানুষকে কিভাবে গলা কেটেছে, ব্লগারদেরকে গলা কেটেছে এই Bangladesh এ, একটা না দুইটা না, মানে ডজনের ডজন। আমরা দেখেছি সংস্কৃতি চর্চার কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসরকে গলা কেটে হত্যা করেছে। আমরা দেখেছি বাংলা বাইরা আমাদের যারা নাকি তারা ইসলাম বিরোধী মনে করছে যাদেরকে, তাদেরকে মেরে পা উপরে দিয়ে মাথা নিচ দিকে দিয়ে গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছে। আমরা দেখেছি Bangladesh এর 560টা উপজেলার একযোগে বোমা বিস্ফোরণ হয়েছে। আমরা দেখেছি যে পহেলা বৈশাখের অনুষ্ঠানে বোমা বিস্ফোরণ হয়েছে। এখনও আমরা দেখছি যে তারা পহেলা বৈশাখ মানে না, তারা বাঙালি না, তারা মুসলমান। এই কথাগুলি কিন্তু শুনছি এবং এই লোকেরাই কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে বা এই আন্দোলনের সওয়ার হয়ে বসেছে। দর্শক, these are not agents of change. I mean agents of change সেটা তালিবানের দিকে, দেশকে তালিবানাইজ করার জন্য, দেশকে পাকিস্তানে পরিণত করার জন্য, দেশের স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য সেই change, but they are not agents of good change. এই আন্দোলন, এই এনার্কি, এইটা তো মেনে নেওয়া যায় না। দেশে যেই ধরনের অরাজকতা চলছে, সেই জিনিসগুলি যারা করতেছে, তারা যদি বলে যে তারা আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল, তাহলে this is a mockery, this is a mockery of democracy, this is a mockery of freedom of speech. This is not freedom. Anarchy is not freedom of speech. Anarchy is not democracy. Anarchy is a destruction, devastation. এটাকে কোনোভাবেই সাপোর্ট করা যায় না, এটাকে আমি কন্ডেম করি। দর্শক, এই কোটা বিরোধী আন্দোলনের এখন টার্গেট চঞ্চল চৌধুরী। <laughs> কি কারণে চঞ্চল চৌধুরী টার্গেট? চঞ্চল চৌধুরী কিন্তু অন্য সব এই সংস্কৃতি কর্মীদের মতোই স্ট্যাটাস দিয়েছে, এই আন্দোলনে ছাত্রদের পাশে থাকার বার্তা দিয়েছে। তিনি লিখেছেন, পেশাগত কাজে প্রায় ২০ দিন আমেরিকা থাকার পর গতকাল রাতে ঢাকায় ফিরেছি। সেখানে বসে এই কয়দিন নিউজগুলো দেখে হতবাক হয়েছি, হয়েছি শোকাহত। সমাধানের অন্য কোনো পথ কি খোলা ছিল না? গুলি কেন করতে হলো? বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান করা যেত না? যা ঘটে গেল এটা যেমন মোটেও কাঙ্ক্ষিত নয়, বিষয়টা তেমনি হৃদয় বিদারক, মর্মান্তিক ও সভ্যতা বহির্ভূত। আমি খুব সাধারণ একজন মানুষ এবং অভিভাবক হিসাবে রাজনীতির এত কঠিন কৌশল বুঝি না। শুধু একটা প্রশ্ন বুঝি, তরুণ তাজা যে প্রাণগুলো অকালে ঝরে গেল তার দায় কে নেবে? যে মায়ের বুক খালি হলো তার আর্তনাদ কি কোনো জনমে শেষ হবে? হায়রে দুর্ভাগা দেশ, নোংরা রাজনীতির নামে এই রক্তপাত বন্ধ হোক। কিন্তু তারপরেও তাকে টার্গেট, তারপরেও তাকে জঘন্য ভাষায় ট্রলিং করা হচ্ছে, only because he is a Hindu. শুনুন তারা কি কি বলছে চঞ্চল চৌধুরী সম্পর্কে। ইন্ডিয়ার দালাল, দেশ স্বাধীন হলে এটাকে আগে ভারত পাঠানো হবে, রয়ের এজেন্ট। সবাই ধীরে সুস্থে গালাগালি করুন, ধাক্কাধাক্কি করবেন না, সামাজিক দূরত্ব বজায় রেখে গালাগালি করুন। যাদের গালি দেওয়া হয়ে গেছে তারা দয়া করে লাইন থেকে সরে যান। পেছনে এখনও অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, তাদেরকে গালি দেওয়ার সুযোগ করে দিন। কেন তাকে গালি দিতে হবে? লাইনে দাঁড়িয়ে গালি দিতে হবে? তারপরে লিখেছে দালাল, ভারতের দালাল। তারপরে এদেরকে চিনে রাখেন, বয়কট করার সময় এসেছে। চামচা, দালাল। দুদিন পরে বলবে আমরা সরকারের পক্ষে গিয়েছিলাম, দালাল। তাহলে সে আজকেই আন্দোলনের পক্ষে পোস্ট দেবে আশা করছি। দালাল। আহারে বেচারার মায়াকান্না দেখে আমি অশ্রু the water ধরে রাখতে পারিনি সেদিন। প্রোডাক্ট অফ ইন্ডিয়া, দালাল। মানুষ শুধুই এদের ভালোবাসে, এরা এক ধরনের অমানুষ, ভারতীয় দালাল। এরা আর কিছু পরে রাস্তায় বের হবে না যদি পিঠের চামড়া না থাকে। এদেরকে নিয়ে কিছু লিখতে গেলে মুখের ভাষা খারাপ হয়ে যাবে, তাই নিজেকে কন্ট্রোল করে বসে আছি। আলহামদুলিল্লাহ। পিওর দালাল, চেতনা ব্যবসায়ী। এটা আরেকটা বেজন্মা ফুটফুটে সুন্দর জাউরা। গণভবনে গিয়ে আবার বলিস আপা একটা গান শোনাই, মন চায় হেরে ধরে। তো একজনে লেখছে, মোহাম্মদ আলহাজ হোসেন লেখছে, কি করেছে কেউ কি বলবেন প্লিজ? আসলে আমিও জানি না কে কি কি করেছে, মানে উনি কি করেছেন Chanchal, except he is a Hindu. Noman Amin লিখেছে দালাল। তারপর আরেকজন he is a Indian দালাল। দালাল ভারতীয় এজেন্ট হিসাবে কত প্রমাণিত পেলেন? এর অভিনয় শুরুর আগে একে ভারত পাঠাতে হবে, সেই সিদ্ধান্ত নিয়ে রাখুন। চঞ্চল খুব ভয় পাইছি রে, ও পরিষ্কার জানোয়ার, এইটা অরিজিনাল ইন্ডিয়ার দালাল। ফুটফুটে সুন্দর, ফুটফুটে সুন্দর ভারতীয় দালাল, সে তো আগে থেকেই ইন্ডিয়ার দালাল। চঞ্চল চৌধুরী কিন্তু আন্দোলনের বিরোধিতা করে নাই, চঞ্চল চৌধুরী কিন্তু সরকারকে সমর্থন করে কোনো বিবৃতিও দেয় নাই। চঞ্চল চৌধুরী রাস্তায় আছে, তারপরও সে হিন্দু বলে ট্রলের শিকার হচ্ছে। তাহলে এই আন্দোলনকারীরা যারা এই যে আন্দোলন করতেছে আর পোস্টিং দিতেছে, তাদের উদ্দেশ্য সম্পর্কে আমাদের কি মানে অন্য কিছু ভাবার সুযোগ আছে? দর্শক, সিলেটের শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক হিন্দু ছাত্র নিহত হয়েছে এই কোটা আন্দোলনে। দেশের অন্যান্য জায়গায়ও আমরা জানি বেশ কয়েকজন হিন্দু ছাত্র নিহত হয়েছে এবং তাদেরকে শহীদ বলা যাবে না।
তাদেরকে শহীদ বলা নাকি জায়েজ না। কাফেররা আবার শহীদ কিসের? ফেসবুকে যান আপনারা, দেখেন যে পাতার পর পাতা হাজারে হাজারে কমেন্ট যে এই ছাত্ররা নাকি চিরস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী, কারণ তারা ইমানদার না, তাদেরকে শহীদ বলা যায় না, কারণ তারা কাফের। এবং একই কথা বারবার বলা হচ্ছে এই মৃতদেরকে নিয়ে, যারা নাকি একটা আন্দোলনে বিশ্বাস করে তাদের আত্মাহুতি দিয়েছে, তাদেরকে মুসলমান হইলে শহীদ, হিন্দু হইলে আপনি শহীদ না। তাহলে বোঝাই যাচ্ছে যে এই আন্দোলন করে যখন ফসল ঘরে তুলবেন, তখন তারাও কিন্তু ওই ফসলটা কোটাভিত্তিকই ভাগ করবে। বুঝতে পেরেছেন? কোটাভিত্তিক, আপনাকে কোটায় ফেলা হবে। আপনি হিন্দু, সুতরাং আপনি এই আন্দোলনের ফসল পাবেন না, এই আন্দোলনে যে আপনি করেছেন এটার স্বীকৃতিও পাবেন না। আপনি জীবন দিলে আপনাকে সেই শহীদি মর্যাদাও দেওয়া হবে না, কারণ আপনি কাফের, আপনি জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী, আপনি ইমানদার নন। দর্শক, ইমানদার এই শহীদ কিন্তু তারাও না। আপনি যদি ট্রু সেন্স অফ এই মার্টারডম আপনারা দেখেন, মুসলমানরা ইসলাম ধর্মে যেইভাবে যাদেরকে শহীদ বলা হয়, সেই ট্রু সেন্সে, তাদের সেন্সে, তাদের সংজ্ঞায় এই মানুষগুলিও, যারা মুসলমান মানুষ, ছাত্রছাত্রী বা সাধারণ মানুষ যারা এই নিহত হয়েছে, তারাও কিন্তু শহীদ না। শহীদ হইতে হলে কি করতে হয় শুনুন, এই যে আজহারির এক মন্তব্যে তিনি শহীদ সম্পর্কে কি বলেছেন।
এ পৃথিবীতে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে।
অর্থাৎ আপনি যদি ইসলামী ধর্মের সংজ্ঞায় আপনাকে শহীদ হতে হলে আপনার কোনো এই যে পার্থিব কোনো কিছুর জন্য জীবন দিলে সেটা শহীদই সম্মান আপনি পাবেন না, আপনি শহীদ বলে গণ্য হবেন না। শহীদ তারাই হবে যারা নাকি ইসলাম ধর্ম প্রতিষ্ঠার জন্য, ঈমান প্রতিষ্ঠার জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দিয়েছে। আবারও বলছি যে ঈমান প্রতিষ্ঠার জন্য, ঈমান তো একটাই, ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম প্রতিষ্ঠার জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে যারা জীবন দিয়েছে তারাই শহীদ। সুতরাং এই যে এইখানে যাদেরকে শহীদ যেই শব্দটা চারিদিকে ছুড়ে দেওয়া হচ্ছে মুসলমানদের জন্য, তারা কোন ধর্মযুদ্ধে অবতীর্ণ হয়ে জীবন দিয়েছে। নাকি এই কোটা আন্দোলনটা একটা ধর্মযুদ্ধ? আমার তো এখন মনে হচ্ছে যে যদি তাদের ভাষা, আমরা তো এখানে প্রতিবাদ দেখলাম যে না আপনারা কি বলতেছেন, তারা কিন্তু শহীদই বলতেছে। তাহলে সেই সংজ্ঞা অনুযায়ী এরা যদি শহীদ হয় তাহলে কোটা আন্দোলনটা কিন্তু একটা ধর্মযুদ্ধ, এবং সেই ধর্মযুদ্ধে মুসলমানরাই শহীদ হবে, হিন্দুরা তো এইখানে তারা তো শহীদ হতে পারবে না এবং সেই সম্মান পাবে না, সেই ফলও পাবে না। Plain and simple. আমাকে গত একটি ভিডিওতে আমি একটা মন্তব্য করেছিলাম যে ব্যাগ ধরা হিন্দুরা, এক হিন্দু ভদ্রলোক, হয়তো ছাত্র হতে পারে বা কোনো একজন কর্মজীবী মানুষ হতে পারে, খুব তেজ, খুব তেজ নিয়ে বলেছে, আপনার সাহস কত, আপনি হিন্দুদেরকে ব্যাগ ধরা হিন্দু বলতেছেন, আপনি না হয় আপনার বউ পোলাপান বা ফ্যামিলি নিয়ে বিদেশে থাকেন, আমরা এই দেশে থাকি, আমাদের চাকরি দরকার, আপনার চাকরির প্রয়োজন নাই, আমাদের চাকরির দরকার। <laughs> আমাদের চাকরির দরকার। কি দারুণ কথা। কয়টা চাকরি পেয়েছেন আপনারা? 1975 সাল থেকে 1996 সাল পর্যন্ত কয়টা চাকরি পেয়েছেন আপনারা? এর মধ্যে তো রাষ্ট্রধর্ম হয়ে গেছে, রাষ্ট্রধর্ম হয়ে গেছে, আপনারা টের পান না, তাই না? এই একই ফোর্স।
খুলনায় হিন্দু কনস্টেবল সুমন ঘরামিকে কুপিয়ে হত্যা করেছে, তার অপরাধ কী ছিল? শুনেছি তাকে বড় রামদা দিয়ে কুপিয়ে হত্যা করেছে। শুনেছি তার হাতে, তার বাহুতে লাল সুতা পেঁচানো দেখে হিন্দু হিন্দু বলে তাকে তাড়া করেছিল। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে এই আন্দোলনটি কমপ্লিটলি হিন্দু বিরোধী আন্দোলন, হিন্দু বিদ্বেষী আন্দোলন? তারা Bangladesh এর চরিত্রটাকে পাল্টে ফেলতে চায়, তারা Bangladesh এর অসাম্প্রদায়িক চেতনাকে দুমড়ে মুচড়ে নিঃশেষ করে দিতে চায়, তারা Bangladesh এ হিন্দুদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়।
তখন কোটা টোটার দরকার নাই। আপনার এই যে আপনি হিন্দু, এইখানেই আপনার কোটা, এইখানে আপনার গায়ের মধ্যে সিল মেরে দেওয়া হয়েছে। এবং এই জিনিসগুলি আসছে কবে থেকে? কখন মানুষ দেশ ত্যাগ করা শুরু করছে, কবে থেকে? যখন থেকে ৭৫-এর পর পরিবর্তনের পরে যখন দিনকে দিন মানে ইসলামকে প্যাডেল করা হচ্ছে Bangladesh এ, Bangladesh এর রাষ্ট্রযন্ত্রে যখন এই ধর্মীয় টিকা লাগিয়ে দেওয়া হয়েছে, এই যে আজকে যেই মেয়েটি জান্নাতুল মাওয়া মিম, হ্যাঁ, তারা আন্দোলন করতেছে, তারা বলে যে তারা সমাজের সচেতন শ্রেণী। সেই সচেতন শ্রেণী যদি বলে যে ভারত থেকে মানুষ এসে এইখানে পুলিশের উর্দি পরে এইখানে খুন খারাপি করতেছে, আপনারা বুঝতে পারছেন তাদের মেন্টালিটিটা কোন জায়গায়?
কোন জায়গায় তাদের মেন্টালিটি? এবং এই গুজব কিন্তু গুজব না, এটাতেই তারা বিশ্বাস করে। এটা কিন্তু সবাই প্রত্যেকেরই মানে মনস্তত্ত্বে এই ধারণাটা পোষণ করতেছে, এই ধারণাটাই তারা একে অপরের সাথে শেয়ার করতেছে। They don't believe in brotherhood, they don't believe in harmony, they don't believe in secularism, they believe in জাতির পিতা ইব্রাহিম। ধর্মের জনককে আমাদের জাতির পিতা হিসাবে ছাপিয়ে দিতে চায়। আপনি যখনই বলবেন যে না আমি তো এটা মানি না, তখনই আপনাকে আপনার বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাতের এই অভিযোগ নিয়ে আসা হবে। হজরত ইব্রাহিমকে অবমাননা করেছে, কিন্তু এখানে কিন্তু অবমাননার কিছু নাই। কিন্তু তারা অবমাননা করতে পারে সত্যিকার জাতির পিতাকে, তারা Bangladesh এর স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, স্বাধীনতার ফলকে, স্বাধীনতাকে উল্টে ফেলতে পারে, সেটা অবমাননা না। অবমাননা হবে যেটা একটা মিথ্যাকে আপনি যদি সত্য বলে মেনে না নেন, তখন অবমাননা হবে। আর এই যে যারা চাকরির আশায় বসে আছেন, তো চাকরিটা পান না কেন আপনারা? এই কোটা থাকলেও কিন্তু আপনার, আমি বলবো যে হিন্দুদের কোটা থাকলে কি কোটা না থাকলে কি ডাজেন্ট ম্যাটার। আপনি Hindu, this is not your country. এই জিনিসটা বুঝতে শিখুন। This is what they think. আপনারা যারা অতি উৎসাহী হয়ে এই আন্দোলনটাকে মানে সমর্থন করছেন, মানে আন্দোলনকে সমর্থন করেন, কিন্তু আন্দোলনের পিছনে যেই দুরভিসন্ধি আছে, এই আন্দোলনকে সমর্থন করে আপনি কার হাতকে শক্তিশালী করতেছেন? প্রতিক্রিয়াশীলদের হাতকে শক্তিশালী করতেছেন। সেই জাতির পিতা ইব্রাহিম যারা ঘোষণা দিতে চায় Bangladesh এ, তাদের আজ শক্তিশালী করতেছেন। যারা নাকি মনে করে যে হিন্দুদের মামার বাড়ি ভারত, তাদের হাতকে শক্তিশালী করতেছেন। যারা নাকি মনে করে যে ভারতীয় মানুষ এইখানে এসে উর্দি পরে Bangladesh এর মানুষকে হত্যা করতেছে, তাদের জন্য সুবিধা হবে। এবং সেই জুজুর ভয় তুলে আপনি যখন সব কিছু when dust is settled, তখন আপনার সংগ্রাম কিন্তু চলতেই থাকবে, আপনার সংগ্রাম থামবে না। আপনি কিন্তু বিজয়ী ঘোষিত হবেন না, যেমন আপনাকে কেউ শহীদ বলে মেনে নেবে না। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।